ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে লাউয়ের কচি পচে যাওয়ার কারণ ও প্রতিকার। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। 1 নাম্বার হলো, যদি পরাগায়ন না হয় তবে ফল পচে যায়। যদি পরাগায়ন না হওয়ার ফলে কচি লাউ পচে যায়, তাহলে পুরুষ ফুল ও স্ত্রী ফুলের মধ্যে কৃত্রিম পরাগায়ন করে দিন। কীভাবে লাউয়ের কৃত্রিম পরাগায়ন করতে হয় দেখতে চাইলে কমেন্ট করে জানান। 2 নাম্বার কারণ হলো, গাছে যদি ছত্রাকের সংক্রমণ হয় তবে লাউয়ের ফল পচে যায়। যদি ছত্রাকের আক্রমণে এমনটা হয়ে যায় তাহলে অনুমোদিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে, যেমন কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অ্যামকোজিম অথবা এন্টাকল 70 WP প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। 3, লাউ গাছে যদি মাছি পোকার আক্রমণ হয় তবে লাউ পচে যায়। এক্ষেত্রে আক্রান্ত ফলে পোকার লার্ভা দেখা গেলে ফেরোমন টোপ অথবা ইয়েলো বোর্ড ব্যবহার করতে হবে। 4 নম্বর কারণ হলো, গাছে যদি অতিরিক্ত ফল হয় তখন গাছ থেকে ফল ঝরে পড়ে। এরকম অবস্থা হলে গাছের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য গাছের গোড়ায় ক্যালসিয়াম, বোরন ও NPKS সার সুষম মাত্রায় প্রয়োগ করা এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পানি ও সূর্যের আলোর ব্যবস্থা করা। ধন্যবাদ। কৃষি সম্বন্ধে নিত্য নতুন ভিডিও পেতে tuli agro ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।